সুপ্রিয় সুধী, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। গত সপ্তাহে বাংলাদেশের মহান স্বাধীনতা দিবস, ৫৪তম, ৫৫তম স্বাধীনতা দিবস অতিবাহিত হয়ে গেল আমাদের চোখের সামনে দিয়ে। কিন্তু এই স্বাধীনতা দিবসে বাংলাদেশে কোনো একটি রেডিওতে, কোনো একটি টেলিভিশনে, কোনো একটি অনুষ্ঠানে আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি অথবা সালাম সালাম হাজার সালাম অথবা এক নদী রক্ত পেরিয়ে, তারপরে তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, মোরা একটি ফুলকেই বাঁচাবো বলে যুদ্ধ করি, এই যে আমাদের যে স্বাধীনতার গান, ১৯৭১ সালে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র এপার বাংলায় এবং ওপার বাংলায় বসে যেই পরিমাণে মুক্তিযোদ্ধাদেরকে সাহস জুগিয়েছে, সমর্থন জুগিয়েছে, তার ধারাবাহিকতায় গত ৫৪ বছর আমরা স্বাধীনতা দিবসে এইসব গানকে লালন করেছি, ধারণ করেছি। এগুলো শুধু গান নয়, এগুলো হচ্ছে আমাদের স্বাধীনতা যুদ্ধের স্মারক। আপনারা জানেন, ২.৫ থেকে ৩ লক্ষ মানুষ সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। এই ২.৫ থেকে ৩ লক্ষ মানুষ, তারা তো মানুষ, ৭০, ৮০, ৯০ অথবা ১০০ বছর সময়ের ভিতরে তারা সবাই পৃথিবী থেকে চলে যাবেন। আমাদের স্বাধীনতা থাকবে, আমাদের ইতিহাস থাকবে, কিন্তু গান তো মরে না, এটা তো বাণী। এই অমর অজর বাণীকে আমরা ধরে রেখেছি গত ৫৪ বছর। কিন্তু এই বছর যারা দেশের ক্ষমতায় আছে, তারা নিজেদেরকে দাবি করে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে বাদ দিয়ে তারা নয়। কিন্তু এবার বিজয় দিবসে এবং স্বাধীনতা দিবসে আমরা দেখেছি, তারা আসলে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে ধারণ করে না, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ধারণ করে না, বাংলাদেশের ইতিহাসকে, ঐতিহ্যকে, সংস্কৃতিকে, কোনো কিছুকেই ধারণ করে না। তারা চায় নতুন কিছু চায়। নতুন সেটা কি? এই বাংলাদেশকে গিনিপিগ বানিয়ে আপনি নতুন কি চান? আমরা গতকাল লন্ডনের হ্যানবেরি স্ট্রিট, যেটি আমাদের টাওয়ার হ্যামলেটেই, হ্যানবারি স্ট্রিটে ব্রাডি আর্টস সেন্টারে কালকে একটি মুক্তিযোদ্ধা সমাবেশ এবং স্বাধীনতার দিবস উদযাপন অনুষ্ঠান করেছি। সেখানে বেশ কটি গানে আমরা সবাই অংশ নিয়েছি। তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তারপরে জয় বাংলা, বাংলার জয়, তারপর মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, তারপর সবকটি জানালা খুলে দাও না, এবং ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, এরকম জনপ্রিয় গান, হার্ট টাচিং গান, মানুষের ভালো লাগার এই গান গেয়ে আমরা স্বাধীনতা দিবসকে উদযাপন করেছি। এখানে অংশ নিয়েছেন 12 জন মুক্তিযোদ্ধা, যারা 1971 সালের রণাঙ্গনে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তাদেরকে সবাইকে আমরা অনুষ্ঠানের মঞ্চে নিয়ে এসেছিলাম। পাঞ্জাবি পরে, বাংলাদেশের যে আবহমান কালের যে পোশাক, সেরকম পোশাক পরে তারা এসছেন। তারা শপথ নিয়েছেন, তারা যতদিন বেঁচে আছেন, তাদের প্রজন্ম যতদিন বেঁচে আছে, মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম, বাংলাদেশের স্বাধীনতা দিবস, বিজয় দিবস, এইসব দিবসকে তারা যেই কোনো মূল্যে রক্ষা করবেন এবং বাংলাদেশে এগুলা যেন অবমূল্যায়ন না হয় সেটার জন্য তারা প্রতিবাদ করবেন। এই অন্যায় তারা কোনোভাবেই মেনে নেবেন না। তারা বলেছেন, তারা অস্ত্র জমা দিয়েছেন কিন্তু ট্রেনিংটি জমা দেননি, প্রয়োজন হলে আবারও তারা মুক্তিযুদ্ধে নামবেন। স্বাধীনতা বিরোধী যে শক্তি আজকে ডক্টর ইউনূসকে কেন্দ্র করে চারপাশে ঘুরে বেড়াচ্ছে, মুখে তাদের বুলি আধুনিক বুলি, কিন্তু ভেতরে তারা প্রাগ ঐতিহাসিক, তারা ধর্মান্ধ। তাদের এই ধর্মান্ধতার ফলে কি হচ্ছে দেখেন, সৌদি আরব, ইয়েমেন বাংলাদেশকে প্রায় আগামী জুন পর্যন্ত সময়ের জন্য ব্যান করেছে, নতুন কোনো ভিসা দেবে না। ভবিষ্যতে এটা কি হবে আমরা জানি না। পাকিস্তানের সাথে আমাদেরকে এখন ট্যাগ করে দেখা হচ্ছে। কানাডাতে ইন্টেলিজেন্স রিপোর্ট হচ্ছে বাংলাদেশি স্টুডেন্টদেরকে যেন ভিসা না দেওয়া হয়, আর যদিও দেওয়া হয় যেন তিনবার করে স্ক্রুটিনি করা হয়। অস্ট্রেলিয়া একই পথে হাঁটছে, আমেরিকা একই পথে হাঁটছে, ব্রিটেনেরও মন মেজাজ ভালো দেখা যাচ্ছে না। তাহলে আমাদের এই আজকের যে জঙ্গিবাদী সরকার, জঙ্গিদের মদতদাতা, জঙ্গিদেরকে পৃষ্ঠপোষকতা করা, আপনি জানেন ডক্টর ইউনূস কিন্তু ব্যক্তিগতভাবে ধার্মিক মানুষ নয়, তিনি জঙ্গি মানুষ নন, কিন্তু ক্ষমতার লোভে তিনি এই বাংলাদেশের অসাম্প্রদায়িক চেতনা, 1971, আমাদের ইতিহাস, সব কিছুকে কোরবানি দিয়ে তার ক্ষমতায় থাকতে হবে। যেই মোল্লারা ডক্টর ইউনূসকে সুদের কারিগর বলে বলতেন, বলতেন ডক্টর ইউনূসের চেহারা দেখলেও যদি কেউ অজু না করে, তওবা তিল্লা না করে, তাহলে তার নামাজ কবুল হবে না। তারা আজকে এই হাত তুলে বলে, আল্লাহ, ডক্টর ইউনূস যতদিন বেঁচে থাকে তিনি যেন বাংলার মসনদে ক্ষমতায় যেন থাকেন। কারণ ক্ষমতায় থাকলে কি হয়, তারা যদি ক্ষমতায় থাকে, এই মৌলবাদী গোষ্ঠী তার যে শ্বাসবাস, মৌলবাদী চিন্তা চেতনা, সেটার বিকাশ করতে সহযোগিতা হয়, সেটাকে বাংলাদেশে একটা প্রতিষ্ঠিত রূপ দিতে পারেন। তাই ডক্টর ইউনূসে তাদের এখন একমাত্র ভরসা। বিদেশ থেকে কিছু লোক প্রতিনিয়ত মদত দিচ্ছে, বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে কথা বলছে, মুক্তিযুদ্ধ নিয়ে ডেরোগেটরি কমেন্ট করছে, বাংলাদেশ নিয়ে ডেরোগেটরি কমেন্ট করছে। বাংলাদেশটিকে আস্তে আস্তে পাকিস্তানের দিকে মুখ করে, আফগানিস্তানের দিকে মুখ করে, সিরিয়া এবং ইরাকের দিকে মুখ করে বাংলাদেশকে কোথায় তারা নিয়ে যেতে চাচ্ছে আপনারা সবাই এখন হয়তো বুঝতে পারছেন না, কদিন পরে বুঝবেন। আজকে যে অবস্থাটি বাংলাদেশে দাঁড়িয়েছে এর পেছনে অনেকগুলো কারণ আছে। ধর্মগত কারণটা আমি বলি। আমি বহু মুক্তিযোদ্ধাকে দেখেছি তার একটি ছেলেকে মাদ্রাসায় দিতে হবে, মৌলবাদী বানাতে হবে। কেন বানাতে হবে? কারণ হুজুর বলেছে যে হাসরের দিন আল্লাহ জিজ্ঞাসা করবে, তোমার তো চারটি পাঁচটি ছেলে সন্তান আছে, একটিকেও কেন আল্লাহর রাস্তায় দিলে না? আপনি চিন্তা করে দেখেন, মানুষ যদি মাদ্রাসায় না পড়ে তাইলে নাকি আল্লাহর রাস্তায় থাকে না। এই যে মনে করেন যারা এই ওয়াজ করে তাদের বাপ হইল মওদুদী। এই মওদুদী কিন্তু কোনোদিন মাদ্রাসায় পড়েন নাই, তিনি মাদ্রাসার ছাত্র ছিলেন না। তারপরে মনে করেন বাংলাদেশে, আমাদের এই বাংলাদেশ হওয়ার পরে গোলাম আজম ছিল বাংলাদেশে জামাতে আমির। গোলাম আজমের একটি ছেলে জেনারেল, একটি ছেলে লন্ডনে থাকে। গোলাম আজমের কোনো একজন ছেলেও মাদ্রাসায় পড়েন নাই। আজকের যে জামাতের আমির শফিকুর রহমান, তার চারটি ছেলে মেয়ে, দুইটি ছেলে মেয়ে ডাক্তার আর দুইটি ইঞ্জিনিয়ার বা অন্য অন্য সাবজেক্টে পড়েন, কিন্তু তারা কেউই মাদ্রাসায় কোনোদিনও পড়েননি। তাহলে আপনি ব্যাপারটা বোঝেন, আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে আপনার একটি ছেলেকে আপনি কেন আল্লাহর রাস্তায় দেননি? ওই মাওলানা শফিকুর রহমানকে কি জিজ্ঞেস করবেন না? মওদুদিকে জিজ্ঞেস করবেন না? গোলাম আজমকে কি জিজ্ঞেস করবে না যে আপনি আপনার একটি ছেলেকেও কেন আল্লাহর রাস্তায় দেননি? এটা হচ্ছে এই আপনাদের মতো মূর্খ পিতামাতাদেরকে মিথ্যাভাবে বুঝিয়ে আপনার সন্তানকে ডিরেল করা। আপনি দেখেন বাংলাদেশে আজকে কিছু ছেলেপেলে ইউনিভার্সিটিতে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু বেশিরভাগ মাদ্রাসা পড়ুয়া ছেলেপেলের কাজ কি? মসজিদে ইমামতি করা, মক্তবে পোলাপান পড়ানো, মরলে জানাজা দেওয়া, অথবা এই যে দোয়া দরুদ পড়া। প্রোডাক্টিভিটিটা কি? ইসলামের বড় বড় পণ্ডিতদেরকে আপনি খোঁজ করে দেখেন, তাদের কিন্তু বেশিরভাগই কিন্তু মাদ্রাসা পড়ুয়া ছিল না। ডক্টর জাকির নায়েক আজকের পৃথিবীতে স্কলারদের মধ্যে, ইসলামী স্কলার যাদেরকে বলে, তাদের মধ্যে সেরা। তিনি কিন্তু মাদ্রাসার ছাত্র ছিলেন না। আমি যাদের কথা বললাম তাদের সাথে আপনি মিলায় দেখেন। মরিস বুকাইলিকে নিয়ে আপনারা গর্ব করেন, তিনি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেননি, মাদ্রাসায় কোনোদিনও পড়েননি, তিনি কিন্তু এই। তারপরে নাসিরুদ্দিন আলবানী, আপনি খোঁজ নিয়ে দেখেন, জীবনে কোনোদিন মাদ্রাসার ধারে কাছেও তিনি যাননি। তাহলে এই যে পৃথিবীতে বিশ্ববরেণ্য যেসব বড় বড় স্কলার, যারা ইসলামী স্কলার, আমি ঠিক তাদেরকে মানে জেনারেল স্কলার বলবো না, শুধু ইসলামী স্কলার, তারা কিন্তু কেউ এই মাদ্রাসা থেকে পড়ে ওই আল্লাহর রাস্তায় কোরবানি হয়ে এখানে আসেননি। যারা আল্লাহর রাস্তায় কোরবানি হয়েছেন তারা কেউই কিন্তু এই ইসলামের খেদমত করেছেন, এরকম বিশ্ববরেণ্য হয়েছেন, ইসলামিক নামের সাথে যাদের নাম মিশে গেছে, এরকম লোক কিন্তু আপনি পাবেন না। তাই বলছি, আসুন এই বাংলাদেশকে আজকে ডক্টর ইউনূস যেদিকে নিয়ে যাচ্ছে, পৃথিবীর বহির্বিশ্ব আমাদেরকে মৌলবাদী বলে, আমাদেরকে জঙ্গি বলে, আমাদেরকে নতুন করে আইএস বলে, আফগানি বলে, তালেবান বলে ভিসা দেওয়া যে বন্ধ করে দিচ্ছে, আমাদের সন্তানদের ভবিষ্যৎ কি? বাংলাদেশ 18 কোটি মানুষের দেশ, ডেন্সলি পপুলেটেড। এই পপুলেশন কোথায় যাবে? মিডল ইস্ট আস্তে আস্তে দরজা বন্ধ করে দিচ্ছে। পশ্চিম ইউরোপ, পূর্ব ইউরোপ অথবা আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, তারাও আজকে তিনবার করে স্ক্রুটিনি করে যে সংখ্যায় ছাত্র নিত তার তিন ভাগের এক ভাগে নিয়ে এসছে। তার মানেটা কি দাঁড়াচ্ছে? আপনার সন্তানেরা যাবে কোথায় ভবিষ্যতে? গার্মেন্টসে যারা কাজ করে, গার্মেন্টসের রপ্তানি অনেক অংশে কমে যাবে। যেহেতু আমেরিকা আমাদের 15% গার্মেন্টসের প্রোডাক্ট যেত, সেখানে 47, 37% আমাদের ট্যাক্স লেভি এবং এটার সাথে আরও যোগ হয়ে প্রায় 52% হয়ে যাচ্ছে। তো এই অবস্থায় গার্মেন্টসের যে অসহায় মেয়েরা কাজ করত, নিরীহ মেয়েরা কাজ করত, বেকার মেয়েরা কাজ করত, সেই মেয়েদেরকে আজকে কাজের জন্য হন্য হয়ে ঘুরতে হচ্ছে ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরির ডোরে ডোরে। আগামী 6 মাস 7 মাসে এটার অবস্থা আরও কত সিরিয়াস আকার ধারণ করে সেটা আমরা দেখতে পাবো। আমরা চাই বাংলাদেশে একটা প্রগতিশীল ধারা বজায় থাকুক, মানুষ ধর্ম পালন করবে তার তার মতো করে, রাষ্ট্র চলবে রাষ্ট্রের আইনে, মৌলবাদী চিন্তা চেতনায় অন্যের কথার উপরে, অন্যের অধিকারের উপরে হস্তক্ষেপ হবে না। মানুষের জীবনকে সামনে নিয়ে যাওয়ার জন্য বিশ্বের কাছে আমরা মাথা উঁচু করে দাঁড়াবো প্রগতিশীল গণতান্ত্রিক চেতনার মানুষ হিসেবে। তাই আসুন বাংলাদেশকে আমাদের মুক্তিযুদ্ধের চেতনায় ফিরিয়ে নেই। আমাদের স্বাধীনতা দিবস, আমাদের বিজয় দিবস, আমাদের অমর 21শে ফেব্রুয়ারি, এগুলাকে আমরা ধারণ করতে হবে। কারণ মানুষের কালচার, মানুষের সংস্কৃতি, মানুষের ঐতিহ্য, ইতিহাস বেঁচে থাকে হাজার হাজার বছর। বাংলাদেশের বয়স মাত্র 53 বছর। আপনি যদি এই বাংলাদেশকে মনে করেন যে টিকিয়ে রাখতে হবে তার সংস্কৃতি, সাহিত্য, ইতিহাস, ঐতিহ্যের ভেতর দিয়ে, তাহলে এগুলোকে লালন করতে হবে, রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতা দিতে হবে। সবাইকে এই আহ্বান জানাই যে আপনার ছেলে সন্তানকে কালচারালি এবং মানবিকভাবে যেন সাউন্ড হয় সেদিকে খেয়াল রাখুন এবং বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যকে ধারণ করুন। ডক্টর ইউনূসের আজকের যে সরকার বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতি এবং আমাদের মূল্যবোধ সহ আমাদের যে অর্জন সেগুলোকে যে ধ্বংস করে দিচ্ছে তা থেকে ফিরিয়ে আনার চেষ্টা আমাদের সবাইকে সম্মিলিতভাবে করতে হবে। আরেকটি ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো শেষ করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।